আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, Italy থেকে আমি ইসুবেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। হিন্দু এবং অন্য কোনো সম্প্রদায়ের মানুষরা যদি ভিডিওটি প্লে করে থাকেন, আপনাদেরকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা করছি সকলের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, অনেকের মনেই প্রশ্ন, অনেকেই চিন্তা করেন যে ইউরোপের মতো এত দেশ থাকতে, ভালো ভালো দেশগুলো থাকতে কেন বা ইটালিতে মানুষ পাড়ি জমায় জীবনের ঝুঁকি নিয়ে। অনেক সময় ইটালিতে আসতে গিয়ে তার দেহ থেকে প্রাণটাই হারিয়ে ফেলে, মানে রুহটাকে হারিয়ে ফেলে, তারপরে মানুষ ইটালিতে আসা বন্ধ করে না। এর কারণ কি? কেন বা ইটালিতে মানুষ আসতে চায়? প্রিয় দর্শক, এই বিষয়ে আজকে আপনাদেরকে ক্লিয়ার করবো। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। I hope আপনাদের অনেক ভালো লাগবে এবং জানতে পারবেন অজানা তথ্য। যারা জানেন তারাও আজকের ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট, এবং যারা না জানেন তাদের জন্য তো আরো গুরুত্বপূর্ণ। তো সেজন্য অবশ্যই সাথে থাকুন। তো শুরুতেই যে কথাটা আপনাদেরকে বলতে চাই যে ইটালিতে আপনি আসার পরে এক নম্বরে আপনি কাগজ, মানে সমস্ত ডকুমেন্টস গুলা যতই কষ্ট হোক না কেন আপনি পেয়ে যাবেন, আজ না হয় কাল পেয়ে যাবেন ইনশাল্লাহ, তাদের কোনো সমস্যা হবে না। এখন দুই নম্বর যে আপনার যদি কাগজপাতি থাকে সেই ক্ষেত্রে আপনি ভালো একটা জব করতে পারবেন, মানে কাজ করতে পারবেন যে 1 থেকে 1.5 লক্ষ টাকার ভিতরে ইনশাল্লাহ, হয়তো এর থেকে উপরেও আপনি পাবেন যদি ডকুমেন্টস আপনার থাকে। হ্যাঁ, এখন তৃতীয়ত যেটা, সেটা হলো আপনি ইটালিতে আপনার যদি ভালো একটা কন্ট্যাক্ট থাকে, মানে ভালো একটা কন্ট্যাক্টে আপনি কাজ করেন দীর্ঘ সময় নিয়ে, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি একটা বাড়ি কিনতে পারবেন কিংবা একটা ব্যবসার একটা সুযোগ পাবেন। বিশেষ করে এই দেশে ব্যবসার ক্ষেত্রে আমি বলবো সবচাইতে ভালো সুযোগ সুবিধা আছে ব্যবসা করার জন্য। এই ইটালিতে আপনি ব্যবসা করতে পারবেন, আপনি বাড়ি গাড়ি কিনতে পারবেন, আপনাকে ব্যাংক থেকে লোন দিবে, কোনো সমস্যা নাই। এবং যে জিনিসটা সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট সেটি হলো আমাদের জীবন সঙ্গী নিয়ে যারা আছে তাদেরকে আপনারা নিয়ে আসতে পারবেন। ইভেন আমি বলতে চাচ্ছি যে আপনাদের যে ফ্যামিলি আছে সেই ফ্যামিলিকে কিন্তু আপনারা ইটালিতে নিয়ে আসতে পারবেন অতি সহজে। আপনার কাগজের উপরে আপনি আবেদন করে আপনি আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। আবার এখানে আরো কথা আছে, আপনার বাচ্চা কাচ্চার জন্য এই দেশ থেকে ট্যাক্স দিবে, ট্যাক্স দেওয়া হবে এবং আপনার বাচ্চাকে এই দেশে ফ্রি পড়াশোনা করাবে। সো সব কিছু মিলেই অনেক সুন্দর চলবে লাইফ, মানে আপনি লাইফটিকে সেটেল করতে পারবেন এই ইউরোপের এই ইটালিতে, যার জন্য মানুষ সবচাইতে বেশি পাড়ি জমায় এই ইটালিতে প্রিয় দর্শক। তো আসলে এটা আমাদের জন্য অ্যাকচুয়ালি আমি মনে করি প্লাস পয়েন্ট। ইউরোপের আরো বিভিন্ন দেশগুলো আছে যেটি আমি আপনাদেরকে বলতে চাই, আমার অভিজ্ঞতা থেকে আমি জানি জার্মান এতটা ডিফিকাল্ট, এতটা ডিফিকাল্ট যেটা মানে আপনাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। জার্মান কিন্তু একটা সমস্ত ইউরোপের মাথা একটা জার্মান। সেই জার্মানিতে আপনার এতটা কঠিন এখন বর্তমানে, সেটাও কিন্তু অনেক সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। তো এই নিয়ে পরও এক সময় কথা বলবো আপনাদের সঙ্গে। দর্শক, আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, এবং যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে যাবেন, একটি লাইক করে।
সাথে থাকবেন। আজকের মতো প্রিয় দর্শক এখানেই বিদায় নিচ্ছি। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।